এতই বড় হুডের জন্য মানে হেডটা ভালোভাবে দেখা দেখা যাচ্ছে না। একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, বিগ সাইজের জ্যাকোবিন, বিগ সাইজের হুডওয়ালা জ্যাকোবিন কবুতর। তো এই পিয়েটার দাম চাচ্ছে ভাই। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। তো বন্ধুরা, আমি আজ চলে আসলাম গাজীপুর জেলা হোতাপাড়া পিরুজালি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে অসংখ্য জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে, তার সাথে রয়েছে বিউটি হুমা কবুতরগুলো, রেসার কবুতর এবং কিছু হুমা কবুতর। তো আজ কথা বলবো এই খামারটির অনারের সাথে, তার সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই খামারটিতে কি ধরনের কবুতরগুলো রয়েছে, সেগুলোর কোয়ালিটি কেমন আর সেগুলোর প্রাইসটা কেমন থাকবে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই প্রথমে আপনার নামটা এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ বোরহানউদ্দিন। ফোন নাম্বার হ্যাঁ, zero one double seven one three one triple six zero.
বোরহানুদ্দিন ভাই, আচ্ছা ফোন নাম্বারটা বলে দেন। হ্যাঁ, তারপরে? আচ্ছা, তো বিশেষ করে আপনার এখানে আমি দেখতে পাচ্ছি বেশ ভালো মানের টপ কোয়ালিটির কিছু জ্যাকোবিন কবুতরগুলো রয়েছে, তার সাথে রয়েছে কিছু বিউটি কবুতর এবং কিছু রেসার কবুতর।
জি
তো ভাই, আর আপনার এখান থেকে কোনো পেয়ার যদি কোনো বন্ধু নিতে চায় তো বাংলাদেশের যে কোনো জেলায় থেকে তো এগুলো নিতে পারবে,
হ্যাঁ, যে কোনো জেলা থেকে ডেলিভারি দেওয়া সম্ভব। এটা
ডেলিভারি দেওয়া সম্ভব। তো বন্ধুরা আর কথা না বাড়াই চলুন ভিডিওতে ঝাঁপিয়ে পড়ি, কারণ অনেকগুলো পেয়ার আজকে আমি দেখানোর চেষ্টা করব টপ কোয়ালিটির। তো ফার্স্ট টাইম বন্ধুরা আমি যে একটা পেয়ার দেখাই আপনাদেরকে, মাশাআল্লাহ এখানে রয়েছে এক পেয়ার জ্যাকোবিন কবুতর। ভাইজান এটা কি কালারের জ্যাকোবিন কবুতর?
এটা ক্লাসিক্যাল অ্যালমন্ড।
এটা ক্লাসিক অ্যালমন্ড কালারের না?
হ্যাঁ,
মাশাআল্লাহ সাইজটা বন্ধুরা আপনারা নিজ চোখে দেখেন কত বড় সাইজের, আর এই হুডগুলো কত বড়। ভাইজান পেয়ারটা কি running?
Running pair, master pair.
Running pair, master pair.
এটা
মোটামুটি কয়বারের মতো ডিম বাচ্চা করানো হয়েছে পেয়ারটা থেকে?
সাত আট বার।
সাত থেকে আটবারের মতো ডিম বাচ্চা করা হয়েছে, অনেকবার ডিম বাচ্চা করা হয়েছে বন্ধুরা। তো ভাই এই পেয়ারটা তো এই ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারান্টি দিবেন আপনি, তাই না?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ডিম বাচ্চা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ বন্ধুরা। তো এই পেয়ারটার কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা চোদ্দো হাজার টাকা দাম চাচ্ছি।
একটু কমের মধ্যে বলে দিবেন আমার ভিডিওর স্বার্থে, আমার ভিউয়ারদের স্বার্থে, যারা পছন্দ করে জ্যাকোবিন কবুতর পালতে চায় নিতে চায় তাদের জন্য।
আরো আরো এক হাজার কম, তেরো হাজার।
আর এক হাজার কম কমবে। আচ্ছা তো বন্ধুরা দেখেন আপনারা মাশাআল্লাহ কত সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি আছে, বিগ সাইজের জ্যাকোবিন, বিগ সাইজের হুডওয়ালা জ্যাকোবিন কবুতর। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই মাত্র তেরো হাজার টাকা। তো ভালো মানের জ্যাকোবিন যারা কিনেন তারা এই পেয়ারটা দেখতে পারেন কিংবা নিতে পারেন বোরহানুদ্দিন ভাইয়ের কাছ থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে আরেক পেয়ার জ্যাকোবিন কবুতর। তো ভাইয়া দুইটা তো দুই কালার আমি দেখতে পাচ্ছি না, একটা ব্ল্যাক আর পিছনেরটা অ্যালমন্ড না?
অ্যালমন্ড।
সামনেটা কি অ্যালমন্ড নাকি?
হ্যাঁ, সামনেরটাও অ্যালমন্ড।
সামনেরটা মানে ব্ল্যাক অ্যালমন্ড আর পিছনেরটা হোয়াইট অ্যালমন্ড।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ বন্ধুরা, তো এর কি ডিম আছে নাকি ভাইজান?
হ্যাঁ, ডিম আছে আলহামদুলিল্লাহ ডিম জমছে।
ডিমও জমে গেছে মাশাআল্লাহ। ওই আমি দেখতে পাচ্ছি ডিম আছে, কারণ ব্যস্ত সময় পার করতে আছে তারা, আমি ডিস্টার্ব করবো না। আর হুটের সাইজগুলো যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের, তো এই যে দেখেন কত বড়, হ্যাঁ একটু নামায় দেন একটা, তাহলে ভালো হবে।
এটা নর।
এটা নর কবুতর না?
হ্যাঁ।
তো বন্ধুরা ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর, আর পাশাপাশি এই যে আপনি দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে হোয়াইট অ্যালমন্ড কালারের, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ, হোয়াইটটা নর।
হোয়াইটটা মাদি, হোয়াইটটাই নর, আর এটা ব্ল্যাকটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ,
তো বর্তমান ডিম আছে, ডিম জমে গেছে। তো ভাই ডিম সহকারে এই পেয়ারটা কি আপনি সিল করবেন যদি কেউ নিতে চায়?
আর যদি কোনো ভাই ডিম সহ নিতে চায়, কাছাকাছি হইলে আলহামদুলিল্লাহ তার কাছে সেল করা যাবে।
আর যদি সে রিস্ক নিয়ে যদি ডিম সহ নিতে চায় তারপরে পারবে ইনশাল্লাহ।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি দিয়ে দিব।
তো ভাই এই পেয়ারটা কত কেমনে কি দাম পড়বে?
এই পেয়ারা তেরো হাজার টাকা দাম পড়বো যদি কেউ ডিম, কোনো ভাই ডিম সহ নেয় তাহলে।
এই পেয়ারটা তেরো হাজার টাকা দাম পড়বে, আর ডিম সহকারে যদি নাই কেউ। আচ্ছা ডিমের প্রসঙ্গ বাদ দেন আপনি, কারণ ডিম তারা প্রাপ্য, এটা পেতেই পারে আপনার কাছ থেকে। তাছাড়াই আপনি একটু দামটা একটু কমে দিলে দেখা যায় নিতে পারবে তারা।
হ্যাঁ, বারো হাজার টাকা হলে ফিক্সড নিতে পারবো।
তো বন্ধুরা ভাইয়ের চাওয়া দামটা হচ্ছে তেরো হাজার টাকা, আর ওনার সেল দেওয়ার দাম হচ্ছে বারো হাজার টাকা। যদি ভালো লাগে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে এটা ডেলিভারি নিতে পারবেন আপনারা। তো ভাইয়ের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে পেয়ারটা আপনারা সংগ্রহ করবেন। তাছাড়া বন্ধুরা আমি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ এখানে রয়েছে আরেক পেয়ার ভালো মানের জ্যাকোবিন কবুতর, সাইজটা অসাধারণ একটা সাইজ, অনেক বড় সাইজের কবুতর। ভাই সামনে যেটা ডাক্তার সেটা তো নর কবুতর না, আর যেটা ওই পাশে চলে গেলো এটা হচ্ছে মাদি কবুতর।
হ্যাঁ, এটা নর। জি ভাই,
তো মোটামুটি এটা থেকে কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে?
এটা চার পাঁচবার ডিম বাচ্চা করানো হয়েছে ইনশাল্লাহ ডিম বাচ্চা।
চার থেকে পাঁচবারের মতো ডিম বাচ্চা করানো হয়েছে পেয়ারটা থেকে। তো মোটামুটি এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা তো এটার দাম কেমন কি চাচ্ছেন আপনি?
এটা চোদ্দ হাজার টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম চোদ্দ হাজার।
এটা চোদ্দ, এটা চাওয়া দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, আর আলোচনা করা যাবে ইনশাল্লাহ এই পেয়ারটা, তাই না?
ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে।
তো বন্ধুরা দেখেন আপনারা, কারণ টাকা দিয়ে জিনিস কিনবেন আপনারা, ভালো মন্দ আপনাদের দেখার দরকার আছে। তো হুড বড় সাইজের এবং বডি ফিটনেসটা বড়, যদি ভালো লাগে বাইরেটা চাওয়া দাম হচ্ছে চোদ্দো হাজার টাকা, সেল দাম হচ্ছে তেরো হাজার টাকা। এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলায় থেকে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার জ্যাকোবিন কবুতর। ভাইয়া এটা কি কালারের?
ক্লাসিক্যাল নয়।
এটা ক্লাসিক্যাল অ্যালমন্ড কালারের না? মাশাআল্লাহ বন্ধুরা দেখেন নটটা কত তেরে আসছে আমাকে মারার জন্য, <laughs> অনেক বড় সাইজের ভাইয়া। আর পিছনেরটা বন্ধুরা এই যে মাদি কবুতর, আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, মানে হুডটা এতই বড়, হুডের জন্য মানে হেডটা ভালোভাবে দেখা দেখা যাচ্ছে না। তো ভাই জান এটা তো ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
হ্যাঁ আমি দেখতে পাচ্ছি বন্ধুরা জোড়ায় জোড়ায় বেবিগুলো রয়েছে পোস্টারিংয়ের মধ্যে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করব। তো মোটামুটি এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
এটা বারো হাজার টাকা দাম চাচ্ছি।
এটা দাম পড়বে বারো হাজার টাকা, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, না অপশন নাই এটাই কোনো।
এটা আলোচনা করার কোনো অপশন থাকবে না। আসলে বন্ধুরা উনি চাইলে দামাদামি করার অপশন দিতে পারতেন, কিন্তু মানে আরও দুই হাজার টাকা বেশি চেয়ে, কিন্তু সেটা না করে উনি একেবারে ফিক্সড দামটাই বলে দিচ্ছে। তো এই পেয়ারটা যদি ভালো লাগে তো এটা দাম পড়বে মাত্র বারো হাজার টাকা, ডিম বাচ্চার গ্যারান্টি আছে। এই পেয়ারটা বাংলাদেশের যে কোনো জেলায় থেকেই সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আরেক পেয়ার জ্যাকোবিন কবুতর। ভাইজান এটা কি রানিং?
না, নিউ অ্যাডাল্ট, চার ফেদারের।
এটা নিউ মডেল না? হ্যাঁ, যার কারণে আমি দেখতে পাচ্ছি বন্ধুরা এই যে মানে হুডগুলো উঠতেছে না ভাইয়া, হুডগুলো উঠতেছে, মানে নিউ মডেল পর্যায়ে আছে।
হ্যাঁ উঠতেছে
তো বন্ধুরা মর্নিং চলতেছে যাকে বলে। তো নর কোনটা মাদি কোনটা?
সাত আটটা নয়,
এই হোয়াইটটা হচ্ছে নর কবুতর, পাশাপাশি এটা হচ্ছে মাদি কবুতর।
এইটা বাদ। হ্যাঁ
তো মর্নিং অবস্থায় আছে, এটা হচ্ছে মাদি কবুতর, পাশাপাশি এটা হচ্ছে নর কবুতর। তো ভাইজান এই নিউ মডেল পেয়ারটা যদি কেউ নিতে চায় কত পড়বে?
ছয় হাজার টাকা পড়বে এটা।
ছয় হাজার টাকা পড়বে, একেবারে কম দামের মধ্যে বন্ধুরা। যদি ভালো লাগে বাইরের কাছ থেকে আপনারা ছয় হাজার টাকার বিনিময়ে এই পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন, কিংবা আলোচনা করারও কিছুটা অপশন থাকবে ইনশাল্লাহ এই পেয়ারটা সম্পর্কে। তারপর বন্ধুরা মাশাল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পেয়ার জ্যাকোবিন কবুতরের বেবি। আপনারা যারা ভালো মানের জ্যাকোবিন কবুতরের বেবি খুঁজেন তারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। এর আগে যে আপনাদেরকে জ্যাকোবিন কবুতরের জোড়াগুলো দেখালাম, পেয়ারগুলো দেখালাম, রানিং পেয়ার, তারই বেবি এটার মধ্যে পোস্টারিংয়ে দেওয়া আছে। তো ভাইয়া এটা কি কালার আসছে?
Red colour.
এটা রেড কালার না? এটা কি অ্যালমন্ড কবুতরের বেবি?
হ্যাঁ অ্যালমন্ড কবুতর
অ্যালমন্ড জ্যাক কবুতরের বেবি। বন্ধুরা দেখেন লোমগুলো উঠতেছে এখনো, তো হুডটা এখনই আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না যতক্ষণ পর্যন্ত মানে এক দুই ফেদার না চলবে, তাই না ভাই? এক দুই ফেদার যখন চলবে তখন এগুলো সাইজটা দ্বিগুণ হয়ে যাবে। তো জোড়া বেবি এগুলো আপনি কত করে সেল করে থাকেন?
এগুলা চার থেকে পাঁচ হাজার টাকা সেল করে থাকে।
কথা হলো আমার চ্যানেলের স্বার্থে আপনি চাইবেন যতটা স্যাক্রিফাইস করানোর জন্য আপনি সেল দিবেন, ঠিক আছে?
চার হাজার টাকা করে
চার হাজার টাকা পড়বে ফিক্সড, কিছু আলোচনা করা যাবে না।
ফিক্স। আলোচনা সাপেক্ষে যদি কোনো ভাই নেয়।
আলোচনা সাপেক্ষে কিছুটা কোনো ভাই যদি নেয় আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তাছাড়া পাশাপাশি আমি আপনাদেরকে জ্যাকোবিন কবুতরের আরেক পেয়ার বেবি দেখাই, মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি এখানেও রয়েছে আর দুই পিস বেবি। এই যে পিছনে একটা রয়েছে হোয়াইট অ্যালমন্ডের বেবি আর সামনে একটা রয়েছে রেড অ্যালমন্ডের বেবি।
হ্যাঁ
তো ভাই এটা তো পোস্টারিং এ রাখছেন আপনি না?
হ্যাঁ পোস্টারের আছে আপাতত।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এটার বেবি কত করে সিল করা হয়?
এইটা আপনার চার হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কম করা যাবে।
এটা চার হাজার টাকার দাম, আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরেক পেয়ার কবুতর, আর সম্ভবত বিউটি কবুতরের জোড়া না ভাইয়া?
হ্যাঁ বিউটি
বিউটি কবুতরের জোড়া। তো নিচেরটা হচ্ছে নর কবুতর বন্ধুরা যেটা ডাকতেছে, আর হাড়টা হচ্ছে মাদি কবুতর। তো কয়বার ডিম বাচ্চা করানো হয়েছে এই পেয়ারটা থেকে ভাইয়া?
চারবার ডিম বাচ্চা করা
চারবার ডিম বাচ্চা করানো হয়েছে মাশাআল্লাহ। তো মোটামুটি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে ডিম।
তো ভাই এটার কেমন কি দাম পড়বে মোটামুটি?
এটা চাওয়া দাম পনেরো হাজার, যদি কোনো ভাই নিতে চায় তাহলে চোদ্দ হাজার ফিক্স করা যাবে।
চাওয়া দাম পনেরো হাজার টাকা, কোনো ভাই নিতে চাইলে চোদ্দ হাজার টাকা ফিক্সড করবে। আচ্ছা তো বন্ধুরা দেখেন আমরা টুকরা টুকরি করতেছে, মানে হ্যাঁ ডিম দেওয়ার জন্য, ডিম দেওয়ার কারণে। তো এটার দুই পিস দুই পেয়ার বেবি আছে, আমি সেগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই পনেরো হাজার টাকা, আলোচনা করলে দাম পড়বে চোদ্দ হাজার টাকা। যদি ভালো লাগে এই পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, এই পেয়ারও ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাল্লাহ। তো বন্ধুরা আমি যে বিউটি জোড়াটা দেখালাম এর আগে, তো সে বিউটির জোড়ারই বেবি এগুলা পোস্টারিংয়ে ছিল। তো মোটামুটি একাই খেতে পারে, এগুলা বাবা মার কাছ থেকে সাত থেকে আট দিন আগে আলাদা করা হয়েছে জোড়া বেবি। তো ভাইজান এই পেয়ারটা কত পড়বে যদি কেউ নিতে চায় আপনার কাছ থেকে?
জোড়া বেবি ফিক্স হাজার করে পড়বে।
ফিক্সড চার হাজার টাকা করে পড়বে। এই পেয়ারটাও চার হাজার টাকা পড়বে। এরপর আমি যে পেয়ারটা দেখাবো সেটাও এক সেম দাম পড়বে।
হ্যাঁ, সেম দাম পড়বে।
আচ্ছা তো বন্ধুরা আপনারা দেখেন, যারা ভালো মানে বিউটি কবুতর খুঁজেন, গ্লোবার বিউটি কবুতরের বেবি খুঁজেন, তারা এই বেবিগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন কোয়ালিটি এবং গেট আপগুলো। তো এই বেবি পেয়ারটা যদি ভালো লাগে বাই দাম যাচ্ছে চার হাজার টাকা, কিছুটা আলোচনা করা যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা এই পেয়ারটা যদি সংগ্রহ করতে চান নিতে পারবেন। তাছাড়া এই পেয়ারের মতোই সেম আরেকটা পেয়ার রয়েছে ভাইয়ের কাছে, তো সেটাও যদি চান ওটাও নিতে পারবেন। দুই পেয়ার একসাথে চাইলে দুই পেয়ারই নিতে পারবেন। তারপর বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সৌন্দর্যময় একটা পেয়ার। ভাইজান এটা কি পেয়ারের কবুতর?
বাগদাদি হুমার এটা
বাগদাদি হোমা বিটের কবুতর না? জোড়াটা কি রানিং ভাইয়া?
রানিং, ডিমে আছে।
ডিম আছে বর্তমানে বন্ধুরা দেখেন, ডিম আছে, ডিমে বসে আছে মাদিটা, আর পিছনেটা নর কবুতর। তো ভাইজান এটা কেমন কি দাম চাচ্ছেন আপনি?
ওইটা তিন হাজার টাকা দাম চাচ্ছি।
এটার দাম তিন হাজার টাকা পড়বে। গিফট স্বরূপ ডিম সহকারে এই বাগদাদি হোয়াইট কালার হুমা কবুতরের জোড়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকায়। বাংলাদেশের সর্বত্র জেলায় এটা ডেলিভারি পসিবল। তারপর বন্ধুরা মাশাআল্লাহ আমি দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা জোস একটা কালার সবজি রেসার কবুতরের। দেখেন আপনারা অনেক জায়গায় সবজি কবুতরগুলো দেখেছেন, তো এত পিওর একটা কালারের আর কোয়ালিটি ফুল কবুতর। ভাইজান এটা সম্ভবত মাদি কবুতর না? হাতে যেটা আছে এটা নর।
এটা নর। হ্যাঁ, হাঁড়িতে যেটা আছে সেটা
আচ্ছা, আর হাইট হচ্ছে এটা মাদি কবুতর, ডিমে আছে বর্তমানে।
ডিমে আছে।
তো ভাইজান এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
তিন হাজার টাকা দাম পড়বে।
তিন হাজার টাকা পেয়ারটার দাম পড়বে, আর সাথে ডিম থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ ডিম থাকবে।
আচ্ছা তো বন্ধুরা এই সবজি রেসার কবুতরের জোড়াটা ডিম সহকারে দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। অবশ্যই কিছুটা আলোচনা করা যাবে। পেয়ারটা ভালো লাগলে বাইরের কাছ থেকে আপনারা সংগ্রহ করবেন। তারপর বন্ধুরা মাশাআল্লাহ ভিডিওর স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এখানে আরেক পেয়ার কবুতর রয়েছে। ভাইজান এটা কি কবুতরের জোড়া?
একটা মিলি, নর মিলি আর মাদি আপনার রেসার।
মানে বিটা হচ্ছে রেসার কবুতরের, সবজি যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হচ্ছে মাদি কবুতর না?
হ্যাঁ।
এটা মাদি কবুতর।
হ্যাঁ, মাদি।
আর যেটা মিলি কালার দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর।
এটা নর।
তো ভাইজান এটা কেমন কি দাম পড়বে?
এটা আপনার ফিক্সড দুই হাজার পড়বে।
ফিক্সড পড়বে দুই হাজার টাকা।
হ্যাঁ।
তো বন্ধুরা লাস্ট মোমেন্টে আমি যদি আপনাদেরকে একটা একজোড়া বেবি দেখাই, মাশাআল্লাহ একেবারে কাটা ফোর হয়েছে জ্যাক কবুতরের বেবি। তো এই পেয়ারটা আমরা সংগ্রহ করতে পারেন। তো কথা বলে বলে রাখতে পারেন যাদের মানে ভালো কোয়ালিটি বেবি নেওয়ার প্রয়োজন। তো এটার বাবা মাকে যদি আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, তো মোটামুটি এটার বাবা মা হচ্ছে এই পেয়ারটা দেখেন আপনারা, হ্যাঁ অনেক সুন্দর একটা পেয়ার। তো মোটামুটি এটা রেডি হতে সময় লাগবে আরও পনেরো দিনের মতো। তো এই পেয়ারটা যে কথা বলতে বলে রাখেন ভাইয়ের কাছ থেকে পেয়ারটাও সংগ্রহ করতে পারবেন।